প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের সাধু ভাষায় রচিত সর্বশেষ উপন্যাসের নাম কি? উত্তর, চতুরঙ্গ। প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের তিন গল্প সংকলনের সঙ্গী নয় কোন গল্পটি? উত্তর, ক্ষুধিত পাষাণ। প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের দুই বোন উপন্যাসের প্রধান দুটি চরিত্রের নাম কি? উত্তর, সুরমিলা ও উর্মিবালা। প্রশ্ন, ফ্যাশনটা হলো মুখোশ, স্টাইলটা হলো মুখশ্রী পংক্তিটি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন উপন্যাসের? উত্তর, শেষের কবিতা। প্রশ্ন, নিচের কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের রাজনৈতিক উপন্যাস? উত্তর, ঘরে বাইরে। প্রশ্ন, কাদম্বিনী মরিয়া প্রমাণ করিল সে মরে নাই রবীন্দ্রনাথ ঠাকুরের কোন ছোট গল্পের পংক্তি? উত্তর, জীবিত মৃত। প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের রাজর্ষি কোন ধরনের উপন্যাস? উত্তর, ঐতিহাসিক। প্রশ্ন, নিচের কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের গীতিধর্মী উপন্যাস? উত্তর, শেষের কবিতা। প্রশ্ন, মধুসূদন ও কুমুদিনী কোন উপন্যাসের উল্লেখযোগ্য চরিত্র? উত্তর, যোগাযোগ, লেখক রবীন্দ্রনাথ ঠাকুর। প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের সে কোন ধরনের রচনা? উত্তর, গল্পগ্রন্থ।